ভারত শাসিত আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের নর্থ সেন্টিনেল দ্বীপে বাস করে ভয়ঙ্কর সেন্টিনেলি আদিবাসী। দুই হাজার আঠারো সালেও এক আমেরিকান খ্রিস্টান ধর্মযাজক জন অ্যালেন তাদের হাতে নিহত হন। তবে এই হত্যার বিচার করতে পারেনি স্বয়ং আমেরিকা বা ভারত কেউই। রহস্যময় সেন্টিনেলিদের সম্পর্কে জানতে এবং ছাব্বিশ বছর বয়সী এই ধর্মযাজকের করুণ পরিণতি জানতে ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। দ্রুতগতির আধুনিক যোগাযোগের যুগে পৃথিবীতে এমন জায়গা খুবই কম যেখানে নগর সভ্যতার ভ্রমণবিলাসী মানুষেরা বিচরণ করেনি। এর ব্যতিক্রম বঙ্গোপসাগরের বুকে জেগে থাকা রহস্যময় নিষিদ্ধ দ্বীপ সেন্টিনেল। দ্বীপটিতে ষাট হাজার বছরের বেশি সময় ধরে মানুষের অগোচরে বসবাস করছে একটি ভয়ঙ্কর আদিবাসী গোত্র সেন্টিনেলিজ। আধুনিক মানব সভ্যতার সঙ্গে সেন্টিনেলিজদের কোনো যোগাযোগ নেই, এমনকি এখনও তারা আগুন পর্যন্ত জ্বালাতে সক্ষম হয়নি। বহুবার চেষ্টা করেও ভারতের জলসীমায় থাকা আন্দামানের রহস্যময় নিষিদ্ধ সেন্টিনেল দ্বীপে আধুনিক সভ্যতার কেউ প্রবেশ করতে পারেনি। যারা ভুলক্রমে দ্বীপটিতে পা রেখেছে তাদের ভাগ্যে জুটেছে নির্মম পরিণতি। জীবন নিয়ে কেউ এই দ্বীপ থেকে এখনো পর্যন্ত ফিরে আসতে পারে নাই। ভৌগোলিক অবস্থান অনুযায়ী দ্বীপটি ভারতের অন্তর্ভুক্ত হলেও সেন্টিনেল দ্বীপের উপর কার্যত ভারতের কোনো কর্তৃত্ব নেই। বহুবার চেষ্টা করেও দ্বীপটি সম্পর্কে তেমন কিছু জানতে পারেনি ভারত সরকার। সেন্টিনেল দ্বীপের আদিবাসীরা বাইরের পৃথিবীর কারো সঙ্গে যোগাযোগ করতে চায় না। তাদের ভূমিতে যে কোনো বহিরাগতকে দেখলেই তারা আক্রমণ করে। হাজার বছরের বিচ্ছিন্নতায় তারা গড়ে তুলেছে এক স্বতন্ত্র জীবনধারা, যা আধুনিক সভ্যতার চোখের আড়ালেই রয়ে গেছে।
দ্বীপটি আন্দামান দ্বীপপুঞ্জের অংশ এবং এর আয়তন বাহাত্তর বর্গ কিলোমিটার। নৃতাত্ত্বিকদের মতে সেন্টিনেলিরা প্রায় ষাট হাজার বছর ধরে এখানে বসবাস করছে। এই দীর্ঘ ইতিহাসের ফলে তারা পৃথিবীর প্রাচীনতম একক নৃতাত্ত্বিক জনগোষ্ঠী হিসেবে বিবেচিত। সেন্টিনেলিদের জীবনধারা মূলত শিকার নির্ভর। বন্য শূকর, সামুদ্রিক মাছ এবং দ্বীপের উদ্ভিদ তাদের খাদ্যের প্রধান উৎস। এখনও তাদের মধ্যে কৃষির উদ্ভব হয়নি, এমনকি তারা আগুন জ্বালানোর কৌশলও রপ্ত করেনি। নৃবিজ্ঞানীরা নৌকা ও হেলিকপ্টারের মাধ্যমে সেন্টিনেলিদের জীবন সম্পর্কে কিছু তথ্য সংগ্রহ করেছেন। তাদের ভাষা, যাকে বলা হয় সেন্টিনেল ভাষা, এতটাই জটিল যে কাছের দ্বীপের বসবাসরত আদিবাসী অঙ্গেরাও তা বুঝতে পারেন না। ধারণা করা হয় সেন্টিনেলিদের পূর্বপুরুষরা ষাট হাজার বছর আগে আফ্রিকা থেকে এই দ্বীপে এসেছিল। বিশেষজ্ঞদের মতে এটি বিশ্বের শেষ আদিবাসী আবাসস্থল, যেখানে আধুনিক সভ্যতা একদমই পৌঁছাতে পারেনি। কতজন সেন্টিনেলিজ এই দ্বীপে বসবাস করে তা বলা কঠিন, তবে বিভিন্ন উপাত্ত বিশ্লেষণ করলে ধারণা করা হয় সর্বনিম্ন পঞ্চাশ এবং সর্বোচ্চ পাঁচশো জন বাসিন্দা রয়েছে এই দ্বীপে। আধুনিক মানুষের সঙ্গে সেন্টিনেলিদের প্রথম সাক্ষাৎ ঘটে আঠারোশো আশি সালে। ব্রিটিশ নৃতত্ত্ববিদ এম বি পোর্টম্যানের নেতৃত্বে একটি দল ওই দ্বীপে গিয়ে আদিবাসীদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপনের চেষ্টা করেন। তাদের মধ্য থেকে এক বৃদ্ধ দম্পতি এবং চার শিশুকে নিয়ে আসেন পরীক্ষা নিরীক্ষার জন্য। তাদের নতুন পোশাক ও খাবার দেওয়া হয়, কথা বলানোর চেষ্টা করা হয়, কিন্তু প্রাপ্তবয়স্ক দুজনকে দ্বীপ থেকে আনার পরপরই তারা মারা যায়। বাকিদের কিছুদিন রাখার পর কোনো তথ্য না পেয়ে তাদেরকে আবার ওই দ্বীপে রেখে আসা হয়। এই ঘটনার পর আধুনিক সমাজের প্রতি আরও ক্ষিপ্ত হয়ে ওঠে সেন্টিনেলিরা। এরপর থেকে মানুষদের প্রতি সেন্টিনেলিদের আক্রোশ আরও কয়েক গুণ বেড়ে যায়।
উনিশশো সত্তরের দশকে ভারত সরকার সেন্টিনেলিদের সঙ্গে যোগাযোগ স্থাপনের প্রচেষ্টা শুরু করে। এর প্রেক্ষাপটে উনিশশো একানব্বই সালে নৃতত্ত্ববিদ ত্রিলোকনাথ পণ্ডিত সেন্টিনেল দ্বীপে গিয়ে উপহার হিসেবে হাঁড়ি পাতিল, নারকেল ও লোহার তৈরি যন্ত্রপাতি রেখে আসেন। কিন্তু সেন্টিনেলিরা প্রতিবারই বহিরাগতদের বিরুদ্ধে আক্রমণ চালায়। দুই হাজার চার সালের সুনামির পর ভারত সরকার তাদের জন্য ত্রাণ পাঠানোর চেষ্টা করলেও সেন্টিনেলিরা হেলিকপ্টারের উপর তীর নিক্ষেপ করে প্রতিক্রিয়া জানায়। এতে বোঝা যায় সুনামির পরেও তারা নিজেদের টিকে রাখতে সক্ষম হয়েছে। দুই হাজার ছয় সালে দুই জেলে ভুল করে সেন্টিনেল দ্বীপে প্রবেশ করলে তাদের হত্যা করা হয়। পরবর্তীতে ভারত সরকার দ্বীপের আশেপাশে তিন মাইলের মধ্যে সাধারণ মানুষের প্রবেশ নিষিদ্ধ ঘোষণা করে। দ্বীপবাসীর সঙ্গে যোগাযোগ স্থাপনের জন্য তাদের এলাকায় প্রবেশ বেআইনি জেনেও দুই হাজার আঠারো সালে মার্কিন ধর্মযাজক অ্যালেন চাও সেখানে অনুপ্রবেশ করেছিলেন। মূলত খ্রিস্ট ধর্ম প্রচারের অভিলাষে গিয়েছিলেন নিষিদ্ধ এই দ্বীপে। মার্কিন যাজকের খুব ইচ্ছে ছিল আদিম অধিবাসীদের ধর্মান্তরিত করবেন। দুই হাজার আঠারো সালের চোদ্দই নভেম্বর পঁচিশ হাজার টাকায় সাত জেলেকে ভাড়া করেছিলেন এই দ্বীপে যাবার জন্য। কিন্তু নামা মাত্রই তাকে উদ্দেশ্য করে তীর ছোড়ে এই দ্বীপের অধিবাসীরা। তারপর জন পালিয়ে এসে ফের ডিঙি চেপে নৌকায় পৌঁছান। সেই রাতেই তিনি কাগজে বেশ কিছু নোট লেখেন। একটা বাচ্চা তীর মারল আমার হাতের বইটায়। একটা লোক পাথরে দাঁড়িয়ে চেঁচিয়ে উঠল। নিজের মাকে উদ্দেশ্য করে জন আরও লিখেছেন, এদের কাছে যিশুকে নিয়ে যাওয়াটা জরুরি। আমি মারা গেলে এদের উপরে বা ঈশ্বরের উপরে রাগ করো না। আমি দেখতে চাই এরা নিজেদের ভাষায় ঈশ্বরের উপাসনা করছে। এর পরদিন সকালে ফের জন ওই দ্বীপে নামেন, কিন্তু দূরের নৌকা থেকে জেলেরা দেখেন কয়েকজন লোক টেনে হেঁচড়ে বালির ভিতর একটি দেহ নিয়ে যাচ্ছে। পোশাকের রং দেখে তাদের সন্দেহ এটা জনেরই দেহ, হয়তো তীর দিয়েই দ্বীপবাসী খুন করেছে জনকে।
অনেক চেষ্টার পরেও জনের মৃতদেহ সেখান থেকে উদ্ধার করা সম্ভব হয়নি। গবেষণায় দেখা গেছে সেন্টিনেলিরা বহিরাগতদের মৃতদেহ পুঁতে রাখার কয়েকদিন পর কবর খুঁড়ে তা বের করে বাঁশের সঙ্গে বেঁধে সমুদ্রের ধারে দাঁড় করিয়ে রাখে। এটি তাদের নির্জনতাকে সম্মান জানানোর জন্য বহিরাগতদের প্রতি কঠোর বার্তা। আধুনিক রোগের বিরুদ্ধে তাদের কোনো প্রতিরোধ ক্ষমতা নেই। আধুনিক পৃথিবীর রোগ জীবাণু তাদের জন্য প্রাণঘাতী হতে পারে। এই বিষয়টি বিবেচনা করে ভারত সরকার সেন্টিনেলিদের সুরক্ষার জন্য কঠোর পদক্ষেপ নিয়েছে। ভারতের Protection of Aboriginal Tribes Regulation nineteen fifty six অনুযায়ী সেন্টিনেল দ্বীপের পাঁচ নটিক্যাল মাইলের মধ্যে প্রবেশ নিষিদ্ধ। সেন্টিনেল দ্বীপ এবং তার আদিবাসীরা আমাদের জন্য এক বিরল উদাহরণ, যেখানে সভ্যতার ছোঁয়া ছাড়াই একটি জাতি হাজার বছরের বেশি সময় ধরে টিকে রয়েছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অন্যদের মাঝে শেয়ার করুন, লাইক দিন, আপনার মন্তব্য জানান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য বিশেষ অনুরোধ রইল। সকলকে ধন্যবাদ।